Let's face it, আমরা সবাই জানি মার্কেট একটা ওয়েব বানায় বানায় যায়, আর আমরা সবাই ভাবি যদি এই লোয়েস্ট পয়েন্ট থেকে বাই করা পসিবল হতো তাহলে আমরা অনায়াসে একটা ভালো সুন্দর প্রফিট করতে পারতাম। এরকম টাইপ অফ ট্রেডগুলোকেই কিন্তু আমরা স্নাইপার এন্ট্রি বলে থাকি। একটা পারফেক্ট রিজেকশন এরিয়া থেকে মার্কেট রিজেক্ট হচ্ছে। আর এই স্নাইপার এন্ট্রি শেখার জন্য আপনাকে জানতে হবে মাস্ট ফিবোনাচি রিট্রেসমেন্ট টুল। আমরা সবাই কম বেশি ফিবোনাচি রিট্রেসমেন্ট টুল সম্পর্কে জানি, বাট আমরা কখনোই ওটাকে ফুল আলটিমেট ওয়েতে ইউজ করতে পারি না। এটার একটাই রিজন, ল্যাক অফ এক্সপিরিয়েন্স। আজকের এই ভিডিওতে আমি ফিবোনাচি রিট্রেসমেন্ট টুলের কিছু পাওয়ারফুল এবং হিডেন সিক্রেট আপনাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা একদম স্কিপ করবেন না। এবং ভিডিও শেষে আমি এই ফিবোনাচি টুলের সাথে আরো কিছু এরিয়া আইডেন্টিফাই করতে আপনাদেরকে হেল্প করব, যেটা শুধুমাত্র তারাই ইউজ করতে পারবে যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, because এই ভিডিওতে অনেক ভ্যালু আছে। আর এরকম টাইপ অফ ভিডিও বানাতে সত্যি অনেক কষ্ট হয়, তো যদি আপনারা চান আমার কষ্টটা একটু কম হোক তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব আর অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আপনি নেক্সট কোন ভিডিওটা চাচ্ছেন। তো চলেন শুরু করি। ফিবোনাচি টুল সম্পর্কে এবং স্ট্র্যাটেজিটা সম্পর্কে জানার আগে আগে আমাদের জানতে হবে যে ফিবোনাচি রিট্রেসমেন্ট টুলটা অ্যাকচুয়ালি কি। ফিবোনাচি রিট্রেসমেন্ট টুলটা অ্যাকচুয়ালি একটা স্কেল। লাইক আপনি যখন স্কুলে পড়াশোনা করতেন তখন কিন্তু আপনাকে একটা স্কেল দেওয়া হতো, যেখানে 1 থেকে 12 সেন্টিমিটার পর্যন্ত দেওয়া হতো, মিলিমিটারও দেওয়া ছিল মেবি। ওই যে স্কেলটা, ওটা আমরা কোন কাজে ব্যবহার করতাম? যারা একটু পাকামু পোলাপান ছিল তারা ওইটা দিয়ে পোলাপানও শায়েস্তা করতো, বাট অ্যাকচুয়ালি ওটা মেন কাজই হতো কোনো একটা বিষয় মাপার জন্য অথবা দাগ টানার জন্য। সেম এখানে ফিবোনাচি টুল জাস্ট মাপার যন্ত্র, যে মার্কেট কতটুকু রিট্রেসমেন্ট নিতে পারে, রিজেকশনটা নিতে পারে। এটা বোঝার জন্য সবার প্রথমে আমাদের বুঝতে হবে মার্কেট এখন কোন সিচুয়েশনে রয়েছে, ডাউন ট্রেন্ডে রয়েছে নাকি আপ ট্রেন্ডে রয়েছে। I am so sorry, এই বিষয়ে আমাদের কোনো ভিডিও আপলোড নেই, বাট এই ভিডিওতে যদি 100 লাইক কমপ্লিট হয়ে যায় তাহলে ওটা যত জলদি সম্ভব আমি আপলোড করে দিব। এই ভিডিওটাতে আপনারা লাইক করে দিবেন, নেক্সট ভিডিওটা আমি আপলোড করে দিব। আর ওই ভিডিওর পর থেকে আপনারা অ্যাজ অ্যাকুরেট মার্কেট স্ট্রাকচার আঁকতে পারবেন এবং বুঝতে পারবেন যে আপনারা বায়ার্স নাকি সেলার্স। তো এটা ইম্পর্টেন্ট অনেক একটা বিষয়। তো এখানে আমি জাস্ট শর্টে বোঝাই দিই যে বর্তমানে আমরা ডাউন ট্রেন্ডে রয়েছি, because এই যে স্ট্রাকচারটা এখানে ব্রেক হয়ে গেছে। তো যেহেতু আমরা ডাউন ট্রেন্ডে রয়েছি, তো লাস্ট সুইং হাই থেকে লাস্ট সুইং লো, এটা আমি বলি ভাই এটা মার্কেট স্ট্রাকচার ভিডিও না, অনেকে হয়তো বা জিনিসটা বুঝবে না, বাট আমি নর্মালাইজ করে দিচ্ছি। আমরা একটা সুইং হাই থেকে সুইং লো মার্ক করলাম, যেহেতু আমরা ডাউন ট্রেন্ড তো সুইং হাই প্রথমে ধরবো, দেন সুইং লো ধরবো। ধরে এই দেখেন রাইট সাইডে কিছু পার্সেন্টেজ আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু যদি বড় করে দিই আপনারা ক্লিয়ারলি দেখতে পারবেন। এখানে কিন্তু কিছু পার্সেন্টেজ দেখা যাচ্ছে, লাইক 100%, 75%, 65%, 50%, 0%। তো 0% থেকে 50% পর্যন্ত হচ্ছে প্রিমিয়াম এরিয়া। এই এরিয়া থেকে যদি কোথাও থেকে রিজেকশন নেয় মার্কেট, তাহলে কি হচ্ছে, আপনি বেশি দামে কিনতেছেন। ফর এক্সাম্পল আমরা সবাই মোটামুটি জানি যে প্রিমিয়াম এরিয়া থেকে কিন্তু আমরা কখনোই কোনো জিনিস কিনি না। মনে করেন একটা ডিম আপনি বিক্রি করবেন অথবা কিনবেন, তাহলে এখন ডিমের দাম চলতেছে 15 টাকা, আপনি একজন ব্যবসায়ী, এটার পিকেস্ট পয়েন্টই হচ্ছে 15। আপনি সেলও করতে পারবেন 15, অথবা আপনি 14 টাকায় কিনতেছেন, আপনি সেল করতে পারবেন 15। তাহলে কি ওই জিনিসটা আপনার কেনা উচিত হবে, নাকি মার্কেট একটু নামতে দিতে হবে যে মার্কেট 10 টাকা আসুক কিংবা 5 টাকা আসুক, আমি তখন কিনবো। তো অবভিয়াসলি আমরা কিনি ডিসকাউন্ট জোন থেকে। তো আমাদের ডিসকাউন্ট জোন কত? 50%-এর উপরের এই এরিয়াটাই হচ্ছে আমাদের ডিসকাউন্ট জোন। তো আমি ডিসকাউন্ট জোনটাকে গ্রিন কালার করে দিই, আমাদের এটা হচ্ছে ডিসকাউন্ট জোন। আর আমাদের প্রিমিয়াম জোনকে আমরা রেড কালার করে দিই। তো ভাই খুব ডার্ক আর রেড হয়ে গেছে, আচ্ছা এটা একটু ডার্কনেসটা কমায় দিই। ওকে, তো এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম জোন এবং ডিসকাউন্ট জোন। তো প্রথমত আমরা বুঝে গেলাম কোনটা আমাদের প্রিমিয়াম জোন, কোনটা আমাদের ডিসকাউন্ট জোন। এখন বুঝতে হবে যে এই যে 75% অথবা 60% এটা কি? এটা হচ্ছে একটা গোল্ডেন এরিয়া। আমি আমার জন্য 75% এবং 65% সিলেক্ট করছি। অনেকে এটাকে 75%, 85% সিলেক্ট করে। আপনাকে কি করতে হবে এখানে? আমার জন্য তো এটা বেস্ট, কারণ এটাকে আমি মার্কেটে মাল্টিপল টাইম অ্যানালাইসিস করছি, that's why এটা আমার জন্য পারফেক্ট হয়েছে। হয়তো আপনার জন্য নাও হইতে পারে। তো এই এরিয়াটাকে আপনাকে বুঝতে হবে যে আপনার জন্য কোনটা সুটেবল। তো আমার জন্য 65 থেকে 75% হচ্ছে একজন গোল্ডেন এরিয়া। এই এরিয়াতে মার্কেট রিভার্সাল পসিবিলিটিস অনেক বেশি। এখন আপনারা কোশ্চেন করতেই পারেন যে ভাই 75 আর 65 কি আলটিমেট, আমরা কি এইটাই সিলেক্ট করব? না ভাই, আপনি চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারেন। এমন কোনো এক্সাক্ট পয়েন্ট নেই যে এখান থেকে মার্কেট রিজেকশন হবে। ফর এক্সাম্পল আমরা যদি এই সুইং লো এবং এই সুইং হাই ধরি, আমরা যদি এটা একটু টেনে দেখেন, আমি যদি দেখি তাহলে রিজেকশনটা হইছে 65 থেকে 75-এর আশেপাশে থেকে। তো এই 65 এবং 75% আমার জন্য অনেক ভালো কাজ করে। আপনারা চাইলে আপনার মতো দেখতে পারেন। এই জায়গায় যদি সিম্পলি আমি একটা ট্রেড নিতাম যে এই মিডল পার্টে একটা ট্রেড, আর আমার লাস্ট সুইং হাই হচ্ছে টিপি, আর লাস্ট সুইং লো হচ্ছে আমার এসএল, তাহলে দেখতে পাচ্ছেন অনায়াসে সুন্দর একটা প্রফিট কিন্তু আমি পেয়ে যেতাম। যখনই 50% এরিয়া কভার করে ফেলছে মার্কেট, তখনই আমি আমার ট্রেডটা ম্যানেজমেন্ট শুরু করে দিতাম। তো অনেক সুন্দর একটা পসিবল প্রফিট আপনি এখান থেকে পাইতে পারেন। তো এবার আসেন আমরা দেখি এই মার্কেটে আদৌ এটা কাজ করতেছে কিনা। আমাদের ডিসকাউন্ট জোন থেকে একটা রিজেকশন নিছে, ফাইনালি আমাদের এরিয়াতে ট্যাপ করছে মার্কেট, মানে আমাদের গোল্ডেন এরিয়াতে ট্যাপ করছে, সেকেন্ড টাইম ট্যাপ করছে, আবার রিজেকশন নিয়ে নিছে এবং ফাইনালি মনে হয় মার্কেট এবারই আর সাস্টেন করবে না, মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার দিয়ে দিবে। Change of character I don't think possible হবে, because sharp একটা রিভার্সাল চলতেছে। ওকে, আরে ভাই চলে গেছে, কত দূর চলে গেছে আবার। Okay, no problem, no problem, no problem at all. But আমাদের টিপি হিট হবে কিনা, এই যে ফাইনালি আমাদের টিপিও হিট হয়ে গেছে। এই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আপনি যদি perfectly Fibonacci retracement tool use করতে পারেন তাহলে অনায়াসেই একটা ভালো প্রফিট আপনি জেনারেট করতে পারেন। আর এটা আপনি কিভাবে ইউজ করবেন ভাই, আমার জন্য তো 65 এবং 75 খুব ভালো কাজ করে, আপনার জন্যই করে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন? এটার জন্য আপনাকে সর্বপ্রথম করতে হবে ব্যাক টেস্টিং। এখন আপনারা বলতে পারেন যে ভাই ব্যাক টেস্টিং কিভাবে করব? ব্যাক টেস্টিং করার জন্য সিম্পলি আপনি কি করবেন, ট্রেডিং ভিউ ওয়েবসাইটে চলে আসবেন এবং আপনার যে ফেভারিট চার্টটা রয়েছে, ফর এক্সাম্পল আপনি ইউরো ইউএসডি পছন্দ করেন, আপনি জেবিপি ইউএসডি পছন্দ করেন, আপনি গোল্ড পছন্দ করেন, আপনি বিটকয়েন পছন্দ করেন, আপনার মার্কেটে আসবেন এবং ফিবোনাচি রিট্রেসমেন্ট টুলটা নেবেন, নিয়ে যে কোনো একটা সুইং হাই থেকে সুইং লো মার্ক করবেন। করার পরে কিছু সেটিংস, এখানে কিছু সেটিংস আমাদের দেখতে হবে, যেমন প্রথমটা 0 দেওয়া থাকবে, পরেরটা র্যান্ডমাইজ থাকতে পারে, আপনি আপনার মতো করে নেবেন। এটা আমি 3 দিলাম, পরেরটা 1 দিছি, 75 দিছি, 5 দিছি, 85 দিছি, 65 দিছি, দিয়ে ওকে করে দিছি। আপনি আপনার মতো চাইলে কালারও সিলেক্ট করে নিতে পারেন। তো এই দেখেন আমার ফিবোনাচি টুলটা রেডি হয়ে গেছে। এখানে যদি আপনারা একটু দেখেন 50%-এর উপরে আমি একটা 3 লেভেল দিয়ে রাখছি, এটাও আমার কাজে আসে, এটাও একটা অ্যাডভান্স সিস্টেম। তো এবার আসেন, আমাদের সবার প্রথমে দেখতে হবে মার্কেট কোন ডাইরেকশনে রয়েছে। আগে আমাদেরকে ডাইরেকশনটা বুঝতে হবে। আমরা সিম্পলি এখানে দেখতেই পারতেছি মার্কেট এই সুইং লো বানায়, এই হাই বানায়, আমাদের কিন্তু একটা ব্রেক অফ স্ট্রাকচার দিয়ে দিছে। তো পরবর্তীতে কিন্তু একটা সুন্দর শার্প আপ মুভ আমরা দেখতে পারতেছি, তাই না? এখন আমরা কি করব, এখন আমরা আমাদের ফিবোনাচি টুল নিব, সুইং হাই থেকে সুইং লো পর্যন্ত মার্ক করব। করে দেখেন কোন এরিয়াটাতে মোস্ট প্রবাবলি রিজেকশনটা নিচ্ছে। রিজেকশনটা নিচ্ছে কিন্তু 65 থেকে 75 এরিয়ার ভিতরে, হালকা পাত্র 75 এরিয়ার নিচেও চলে গেছিল, বাট সাস্টেন করতে পারেনি, ইমিডিয়েটলি সে উপরে যায় ক্লোজ দিছে। তো এই জিনিসটা আমরা দেখলাম। আচ্ছা, একবার কাজ করলো, এখানে আমরা একবার পাইছি। আমরা এইভাবে, আমি কিন্তু রাইট now আপনাদেরকে ব্যাক টেস্টিং করে দেখাচ্ছি। এখানে কিন্তু মার্কেট স্ট্রাকচার শিফট হয়ে গেছে, আবার আমাদের এখানে স্ট্রাকচার শিফট হয়ে গেছে আবার। তাহলে লো থেকে হাই আবার মার্ক করব। লোয়েস্ট পয়েন্ট কোনটা? লোয়েস্ট পয়েন্ট হচ্ছে এটা, এটা থেকে হাইয়েস্ট পয়েন্ট কোনটা? এই হাইয়েস্ট পয়েন্ট। আবার দেখেন 65 এরিয়াতে এসে ট্যাপ করে মার্কেট আবার রিটার্ন চলে গেছে। তো এটা অনেক সুন্দর একটা জিনিস, ঠিক আছে? আপনারা যদি এটা ইউজ করতে পারেন তাহলে অনেক সুন্দর প্রফিট করতে পারবেন। আচ্ছা, এই জিনিসটা আমরা আরেকটু ব্যাকে যাই, এই জায়গাটাও যদি আমরা একটু দেখি, এটা একটা আপ ট্রেন্ডের মধ্যে রয়েছে। এই সুইং হাই থেকে এই সুইং লো একটা ইজিলি আমরা ধরতে পারতেছি, সুইং হাই থেকে সুইং লো। তাহলে সুইং হাই থেকে সুইং লো যদি আমরা মার্ক করি, দেখেন 60% এরিয়ার আশেপাশে এসেই মার্কেট আবার একটা সুন্দর চেঞ্জ অফ ক্যারেক্টার দিয়ে দিয়েছে। তো এটা অফেনলি মার্কেটে আপনারা পাবেন, এমন না যে খুবই কম পান। আর এটা যত হায়ার টাইমে দেখবেন তত ভালো। ফর এক্সাম্পল 4 আওয়ার 1 আওয়ারে মার্কেট স্ট্রাকচার বুঝে এটা আপনাদেরকে অনেক হেল্প করবে। দেখেন এটা যে সব জায়গায় কাজ করবে এমন না, সামটাইমস মার্কেটে নিউজও চলে, আর ওরকম টাইমে কিন্তু মার্কেট ফান্ডামেন্টালি মুভ করে। তো যখন ফান্ডামেন্টাল মুভ পসিবিলিটিস থাকবে আমরা তখন শুধুমাত্র ওই এরিয়াটা ইগনোর করব, বাকি কিন্তু ম্যাক্সিমাম টাইমে কিন্তু মার্কেট আপনার কথা মতোই চলবে। ফর এক্সাম্পল আমরা যদি 1 আওয়ারে যাই, আপনারা দেখতেই পাচ্ছেন মার্কেট স্ট্রাকচারটা আরো কত শার্পলি আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা সুন্দর একটা ডাউন ট্রেন্ড চলতেছিল। আমরা যদি এটা পরের বারও নিয়ে যাই, তাহলে এই সুইং হাই থেকে এই সুইং লো পর্যন্ত যদি আমরা দেখি, তাহলে এগেইন 60% থেকে 70% এরিয়া থেকেই রিজেকশন নিচ্ছে। তো এটা অফেনলি হয়, আগে আমাদেরকে বুঝতে হবে কোন জায়গায় এটা মার্ক করতে হবে। অল টাইম হয় না। ফর এক্সাম্পল এই দেখেন এই মুভের ভিতরে কিংবা এই মুভের ভিতরে কিংবা এই যে মুভটা এর ভিতরে নেই, কোনো এরকম এরিয়া নেই, এটা মাঝে মধ্যেই হয়। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ভাই কোন এরিয়াতে আমাদের এখন বর্তমানে কাজ শুরু করে দিয়েছে আর আমরা এই এরিয়া থেকে কাজ করতে পারি। ফর এক্সাম্পল এই সুইং হাই থেকে যদি আমরা এই সুইং লো পর্যন্ত দেখি, তাহলে দেখেন 50% এরিয়া থেকে রিজেকশন নিছে। আগে আপনাকে বুঝতে হবে যে আপনি যে মার্কেটটা অ্যানালাইসিস করতেছেন এই মার্কেটে কোন এরিয়া থেকে রিজেকশন পসিবিলিটি সব থেকে বেশি, এটা আপনাদেরকে বুঝতে হবে। ফর এক্সাম্পল আমি যদি এই সুইং হাই থেকে এই সুইং লো পর্যন্ত দেখি, এগেইন 60% এর আশেপাশে যাই রিজেকশনটা নিয়ে নেছে। তো আপনারা এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করবেন, আপনারা আপনাদের মতো করে সেট আপ করে ইউজ করার চেষ্টা করেন যে আমি যে মার্কেটটা ট্রেড করি ওই মার্কেটে কত পার্সেন্টের রিজেকশন হয়। একবার না ভাই, হাজার বার ব্যাক টেস্টিং করবেন। যদি আপনি এই ব্যাক টেস্টিংটাও ভালো করে না করতে পারেন ভাই, তাহলে তো হবে না। এই দেখেন এই এরিয়াটা, এই যে swing high swing low mark করলাম কত, 70% এরিয়া থেকে রিজেকশন নিয়ে নেছে। তো ওই যে গোল্ডেন এরিয়া, এইটা যদি আপনারা বুঝতে পারেন যে আমার গোল্ডেন এরিয়া এই পর্যন্ত, এখানে এসে কোনো একটা রিজেকশন কনফার্মেশনের পরেই আমি মার্কেটে এন্ট্রি নিব, অথবা আপনি প্রি অর্ডার মেথডও ফলো করতে পারেন, অনেক ওয়ে আছে ভাই ট্রেড নেওয়ার, বাট আপনাকে ফিবোনাচি রিট্রেসমেন্ট টুলটা ইউজ করা শিখতে হবে। তো এই যে 70% এরিয়া, 60% এরিয়া, এগুলো আপনারা অনেক শর্টস ভিডিওতে দেখছেন যে এটা আলটিমেট গোল্ডেনই, এটা আলটিমেট, ভাই ওটা ওর জন্য সুটেবল হতে হবে। আপনাকে আপনারটা বুঝার জন্য আগে মার্কেট স্ট্রাকচার বুঝতে হবে যে মার্কেট ডাউন ট্রেন্ডে চলতেছে কি নাকি আপ ট্রেন্ডে। আপনাকে পাওয়ারফুলি যে কোনটা আমার সুইং হাই এবং কোনটা আমার সুইং লো, এই সুইং হাই এবং সুইং লো আইডেন্টিফাই করতে হবে। যদি আপনি সুইং হাই এবং সুইং লো আইডেন্টিফাই করতে না পারেন, আপনি যদি ভুলভাল সুইং হাই এবং সুইং লো মার্ক করেন, তাহলে কখনোই কিন্তু এটা কাজও করবে না। তো আপনাকে বেশ কিছু জিনিস ফলো করতে হবে। এবার আসেন, আমি যে আপনাদেরকে বলছিলাম যে একটা স্নাইপার এন্ট্রি আপনাদের মডেল শিখায় দেবো, ওটা এখন পারফেক্টলি শিখায় দিচ্ছি। আপনাকে বুঝতে হবে order block, FVG, breaker block, ঠিক আছে? এই তিনটা জিনিস যদি আপনি বুঝতে পারেন তাহলেও কিন্তু পারফেক্ট একটা স্নাইপার এন্ট্রি আপনি পেয়ে যাবেন। কিভাবে? প্রথমে আপনাকে সুইং হাই এবং সুইং লো মার্ক করতে জানতে হবে। আপ ট্রেন্ডে সুইং লো থেকে সুইং হাই, আর ডাউন ট্রেন্ডে সুইং হাই থেকে সুইং লো আপনাকে মার্ক করতে হবে। করার পরে যে গোল্ডেন এরিয়াটা আছে, আপনি যে গোল্ডেন এরিয়াটাকে সিলেক্ট করছেন ওই এরিয়াটা টেনে দিবেন। এখন দেখবেন ওই এরিয়াতে কোনো আনমিটিগেটেড ফেয়ার ভ্যালু গ্যাপ আছে কিনা। এখন ফেয়ার ভ্যালু গ্যাপ অনেকে হয়তো বা জানেন না, আমার অডিয়েন্স যারা আছেন, খুব জলদি ভিডিও চলে আসবে, আপনারা জাস্ট লাইক করেন এই ভিডিওতে, তাহলে কিন্তু খুব জলদি আমি নিয়ে চলে আসবো। আমরা যদি দেখি তাহলে এই জায়গায় কিন্তু আমাদের একটা আনমিটিগেটেড ফেয়ার ভ্যালু গ্যাপ রয়েছে, আর এটা কি আমাদের 65 থেকে 75% এরিয়ার ভিতরে হয়েছে? ইয়েস হয়েছে। তাহলে ওই এরিয়াতে পসিবল রিভার্সাল চান্সেস অনেক বেশি বেড়ে যায়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মার্কেট এখানে অনেক হেভি ফোর্সের সাথে আসছে, পরের ক্যান্ডেলই অনেক বড় একটা রিজেকশন এসেছে, বাট উপর থেকে সেলিং প্রেশার স্টিল ছিল। দেন তারপরে কি করছে, ফাইনাল লিকুইডিটি নিয়ে দেন একটা বড় মুভ দিছে। তো এই জিনিসগুলো আপনাদেরকে পারফেক্টলি ব্যাক টেস্টিং করতে থাকতে হবে। এই জিনিসটা যদি আপনারা ইউজ করতে পারেন ভাই, যে একটা অর্ডার ব্লক আর একটা এফভিজি অথবা একটা ব্রেকার ব্লক অথবা সাপ্লাই ডিমান্ড এরিয়াগুলো যদি আপনি আইডেন্টিফাই করে ফিবোনাচি টুলের সাথে যদি ওটা অ্যালাইন করতে পারেন, তাহলে আপনার ট্রেড 70 থেকে 90% অ্যাকিউরেট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘরে থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Bye bye.